ফ্রেন্ডস, কাল থেকেই একটা টপিকে আমি কথা বলতে চাইছিলাম, কিন্তু হয়ে উঠছে না, কারণ ওয়াইটিতে ট্রেন্ডি টপিক এসে গেছে রনু। দেখো, তোমাদের রনুর ব্যাপারটা খুব ভালো করেই বুঝিয়ে দিয়েছি। সেটা হচ্ছে এর পয়সা রোজগার করার থেকেও এর মেন মেন ব্যাপার হচ্ছে রিভেঞ্জ, যেটা জ্বলনের মধ্যে ছিল, এটা রিভেঞ্জফুল অ্যাটিটিউড ছিল না। টিনাকে নোংরা করব, টিনাকে বদনাম করব, ডেলি ব্লগ দিয়ে দেখ না, দেখো ভাগ্যচক্র আজকে ওকে ঠিক সেই জায়গায় দাঁড় করিয়ে দিয়েছে। এইটাই আমার ভালো লাগছে। ভালো লাগছে কেন জানো? ভগবান শ্রীকৃষ্ণ কংসবধ করেছিলেন, দোষী যদি শাস্তি না হয় তাহলে তো মুশকিল আছে। আজকে 1.5 বছর ধরে মেয়েটাকে, মেয়েটার পুরো পরিবারকে অকথ্য নোংরা করে, সিঁদুর তুমি কার, তুমি ঘোনায় যাচ্ছ রসপান করতে, এইরকম নোংরামো করে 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 এখন সে মুখমুচে শতা হতে যাচ্ছে। আর পকেটে হাত দিয়ে শাহরুখ খান, শাহরুখ খান তো এ জন্মে হতে পারবে না, মানে নকল করতেও পারে না, পকেটে হাত দিয়ে রহনা হয় তেরে বাহমে। আজকে 1.5 বছর পরে সব পৃথিবী তোমার তালে চলবে না। 1.5 বছর ধরে যে গন্দাগিটা, যে নোংরামোটা পুরো ওয়াইটিতে ছড়িয়েছে, নোংরা করেছে ওয়াইটিকে, কারণ অনেকের মনের মধ্যেই এই ধারণাটা ঢুকে গেছে, বাহ বাহ বেশ তো মজা, এই লোকটা আবার বলেছে কি তার বউকে, কচি বউটাকে কি বলেছে শোনো, বলে যে একজন আছে যারা নিজেদের নোংরা করে এত কাণ্ড করে গেল, ছেলেটাকে কোথায় তুলে নিয়ে গেল, ছেলের জন্য এইটুকু করতে পারবে না। তার মানে কি পুরো ওয়াইটিতে এই মেসেজ যাচ্ছে যে যারাই উঠতি ব্লগার তারাই পরিবারের কেচ্ছা দেখাও, বউয়ের গায়ে দোষ চাপাও। কেন ছেলের জন্য কিছু করতে হয় তো নিজেকে নোংরা করো না। তো নিজেকে যে তুমি কত নোংরা সে তো তুমি বলে বোঝাবে না, ওয়াইটি বলে দিচ্ছে আস্তে আস্তে। রনুকে দেখো, রনুকে দাবিয়ে দেওয়ার চেষ্টাও কিন্তু কিছু হচ্ছে না, রনুর চ্যানেলে কোনো রকম অ্যাটাক হচ্ছে না, টাচউড কারোর চ্যানেলে যেন অ্যাটাক না হয়, কারো, সে আমার চরমতম শত্রুই হোক। ওই 49 নোংরা যে নিজেকে 54 না কত 49 টাকার জন্য বেচে দেয়, নিজের ফটোকে পরপুরুষকে সেন্ড করে বলে দেখো তো কেমন লাগছে, সে আবার নোংরামো করে আর বলবার জন্যে পায় আমার কিচেন। ভাই আমার কিচেন তো চরিত্র থেকে অনেক পরিষ্কার। তো যাই হোক, এখানে টপিকটা কিন্তু সম্পূর্ণ অন্য, এটা অন্য টপিকে কথা বলতে এসেছি। ডিয়ার ফ্রেন্ডস, এখানে আমি টিয়া পাখির সম্বন্ধে কথা বলতে এসেছি। টিয়া পাখির কালকে ব্লগটা দেখলাম, দুটো শর্টস আমি ওখানেই দিয়েছি। তো প্রথম পয়েন্টগুলো আগে তোমাদের সামনে তুলে ধরি। একটা হচ্ছে প্রচণ্ড কেঁদে কেটে লাস্টের দিকে যেটা করলো, অত্যন্ত বোরিং লাগছিল, বিরক্তিকর লাগছিল। ব্লগ দেখতে বসে ক্যামেরা খুলে ঝরঝর করে কাঁদছে, আমাকে এগিয়ে যেতে দাও, এগিয়ে যেতে দাও। ভাই, এগিয়ে যাওয়ার জন্য যখন কন্ট্রোভার্সিকে হাতিয়ার করেছো, কন্ট্রোভার্সির দুটো সাইড আছে, পজিটিভ এবং নেগেটিভ। পজিটিভ দিকটার ফায়দা তুলে নিলে নেগেটিভ দিকটার যে গন্দাগি সেটাকেও তোমায় মানে এমব্রেস করতে হবে, হাক করতে হবে, জড়াতে হবে, যেটার পালা এখন তোমার হচ্ছে। প্রথম কথা হচ্ছে যে প্রেগনেন্সি নিয়ে অনেকে প্রশ্ন তুলেছে, যে থ্যালাসেমিয়ার ক্যারিয়ার যে বাবা মা, তাদের দ্বিতীয় সন্তান নেওয়া উচিত কিনা এবং তাদের টেস্টটা আগেই করিয়ে নেওয়া হতো, এইরকম কথাবার্তা উঠেছে। প্রথম কথা হচ্ছে এত ড্রামা করে কমেন্ট বক্স অফ করে কন্ট্রোভার্সি না দিয়ে একটা লাইভ করে খুব ভালোভাবে বুঝিয়ে দেয়া যেত যে আমরা প্ল্যান করিনি, তবু একটা সিচুয়েশন ক্রিয়েটেড হয়েছে, তোমরা একদম চিন্তা করো না, থ্যালাসেমিয়ার বাহক আমরা, কিন্তু আমাদের সেকেন্ড চাইল্ড খুব নর্মাল আসবে। আচ্ছা, কনগ্রাচুলেশন টিয়া পাখি, তোমার সেকেন্ড চাইল্ড খুব নর্মাল আসুক এবং একদম নর্মাল আসুক, এবং তোমার প্রথম সন্তানও ফলে ফুলে দুধে ভাতে বড় হোক, ফলে ফুলে ভরে উঠুক। কোনো রকম অন্য কথা মাথাতে আসেই না, কিন্তু তুমি খুব বাজে কথা বলেছো। বলেছো তোমরা কি চাও না আমার ছেলেটা সুস্থ থাকুক, ভালো থাকুক? প্রত্যেকে চায়, যারা এক টাকা দিয়েও তোমাকে হেল্প করেছে তারাও চায়, বুঝতে পারছো? তোমার মেন্টালিটিটা কি ওখানেই বোঝা গেল, যেখানে তুমি বললে যে ওখানে অনেকেই আছে যারা বলে যে টাকা দিয়েছি প্রিয়স সোনার জন্যে, তুমি অন্য কাউকে দেবে না। এইটাই মানসিকতা কি? তবু তুমি অন্যকে দিচ্ছ, একে দিচ্ছ, তাকে দিচ্ছ, কাউকে বলে দাওনি। দানের নিয়মটাই তাই, তাকে কাউকে বলে দিতে হয় না। কিন্তু তুমি যেহেতু পরের পয়সা দান করছো, ব্যাপারটা বুঝতে পারছো? পরের পয়সা দান করছো, যার জন্য তোমার গায়ে এই ট্যাগটা লেগে যাচ্ছে যে তুমি বলে দাও কাকে কি দিচ্ছ, সেটা বলে আমাদের জানিয়ে দাও। এক নম্বর প্রশ্ন। দু নম্বর প্রশ্ন হচ্ছে, আজকে ওই পুনে ট্রিটমেন্টটা যদি ক্লিক না করতো, ভাই যদির কথা নদীর ধারে, যদি ক্লিক না করতো তাহলে তোমরা টাকা চাইতেই না, মানে যদি ক্লিক না করতো, সরি যদি ক্লিক না করতো তখন এসে টাকাটা চাইতে, ক্লিক করে গেলে টাকা চাইতেই না। তাহলে প্রথমেই এসে কেন দর্শকদের বলেছিলে, তাই না? এটা ঘটনা তো, এটা ঘটনা। যারা দিয়েছে কর্জদার হয়ে গেছো তুমি, তারা বলবে, সবাই বলছে না, কিন্তু কিছু লোক বলছে। কারণ তুমি তোমার জিনিসগুলো দেখো না, ব্যাপারগুলো, টিনের ঘর দেখালে, সেখানে বিজনেস করবে সেটা দেখালে, তারপরেই ফ্ল্যাটে উঠে আসছো, তারপরেই ছেলেকে ভালো জায়গায় দিতে যাচ্ছ, তারপরেই ফার্নিচার নিচ্ছ। এবার কত লোক মানে মাথার ঘাম পায়ে ফেলছে, মুখে রক্ত তুলে খাটছে। তুমি বলছো আমি বড্ড খাটি, কি খাটো? ভিডিও এডিট করো আর ভিডিও আপলোড করো। সত্যিকালের জীবন যুদ্ধ, তোমরা ব্লগাররা যদি জানতে পারতে তাহলে বুঝতে পারছে জীবন যুদ্ধ কাকে বলে। হাজব্যান্ড ওয়াইফ দুজনে দুদিকে থাকছে, ছেলে মেয়েরা বাপের স্নেহ থেকে বঞ্চিত হচ্ছে, মা দিনরাত সকাল থেকে সন্ধে অবধি কাজ করে ফিরছে, তাই না? সে স্কুলে চাকরি করুক, সে তোমার বড় এমএনসিতে চাকরি করুক, যেখানেই স্বাভাবিকভাবে যেভাবে মায়ের স্নেহ ছেলেমেয়েরা পায়, এই সমস্ত মায়ের স্নেহ, এই সমস্ত মায়ের ছেলেমেয়েরা কি সেই স্নেহ পায়? কেন জীবন যুদ্ধে তারা রত। সেখানে তুমি কিন্তু যথেষ্ট মানে প্রিভিলেজড, প্রিভিলেজডের বাংলাটা এই মুহূর্তে আসছে না, যথেষ্ট তুমি প্রিভিলেজড। বাড়িতে বসে লেপের মধ্যে পা ঢুকিয়ে এডিটিং করা, দুটো ট্যাগ লাগানো, আমি নিজে ব্লগিং করে এসেছি সেই জিনিস, আর এমএনসিতে গিয়ে কাজ করা, স্কুলে পড়ানো, বুঝতে পারছো? এমনকি যারা এই মলে কাজ করছে, এই তো আমি বেশ আনন্দ করে চলে এলাম মল থেকে, কত ছোট ছোট ছেলে মেয়ে এখনো লেগে আছে, কটায় তাদের ছুটি আমি জানি না। তাহলে জীবন যুদ্ধ কি জিনিস সেটা আলাদা ব্যাপার, যদি কোনোদিন সামিল হতে হয় তাহলে বুঝতে পারবে। ব্লগিং করে যথেষ্ট আরামে পয়সা রোজগার করছো, বুঝতে পারছো? আর নিজে কন্ট্রোভার্সি দাও। এই সেদিন কি বললে, সিঙ্গেল মাদার, তাই না? নিজে কন্ট্রোভার্সি অ্যাট্রাক্ট করবে আর বকওয়াস ভাবে ফালতু ভাবে কন্ট্রোভার্সি অ্যাট্রাক্ট করো। সিঙ্গেল মাদার হেন তেন, সিঙ্গেল মাদারের ইয়েটা জানো, মানে ট্র্যাজেডিটা জানো, তাদের জীবন যুদ্ধটা জানো? ভগবান করুন কোনোদিন না হোক কারোর সাথে। তারপরে বরকে জড়িয়ে ধরে নতুন ফ্ল্যাট দেখতে গেলে বাহ বাহ বাহ, নিজে কন্ট্রোভার্সি অ্যাট্রাক্ট করবে আর লোকে বললেই তাদের দোষ, ক্যামেরা খুলে কমেন্ট বক্স অফ করে কাঁদতে আসবে। প্রথম কথা হচ্ছে লাইভ করে বলে দিতে হতো যে আমাদের সেকেন্ড ইস্যু আসছে এবং আমরা নিশ্চয়ই টেস্ট করিয়ে তবেই এগোবো এবং দর্শক বলছি ডক্টরের পারমিশন নিয়েই আমরা এগোচ্ছি, তোমরা একদম চিন্তা করো না। এই যে পজিটিভ দর্শকদের দোহাই দিলে, তারা টাকাটা রেখে দিতে বলেছে বলে এখন তাদের দোহাই দিচ্ছ, কিন্তু তাদের উদ্বিগ্নতার দোহাইটা তো দিচ্ছ না। তারা তোমাকে ভালোবেসে নিজের কষ্টার্জিত মানি যেমন দিয়েছে, তেমনি তারা তোমার জন্য উদ্বিগ্নও হচ্ছে যে তোমার একটা সন্তান নিয়ে তুমি পেরে উঠছো না, তার জন্য লোকের কাছে হাত পাততে হচ্ছে। আরেকটি সন্তান, সে সন্তানটারও কষ্ট, তোমাদের মা বাপ হিসেবে কষ্ট। তারপর সে যদি কন্যা সন্তান হয়, পুত্র সন্তান হয়, যাই হোক, কন্যা সন্তান বলে আজকাল আর কতটা ইয়ে করা যায় না, কারণ মেয়েরাও যথেষ্ট পুরুষের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে দৌড়চ্ছে। তবু সমাজ অনুযায়ী সে যদি কন্যা সন্তান হয় তো একটা চিন্তা তো থাকেই, কারণ মেয়েদের গায়ের জোরটা যে পুরুষের সমান নয়, বুঝতে পারছো তো? আজকে একটা মেয়েকে ধর্ষণ করা যায়, একটা পুরুষকে অত সহজে তো কোনো সেভাবে কিছু করা যায় না। এইখানেই বাপ মায়ের চিন্তা। তাহলে দ্বিতীয় সন্তান নিয়ে তোমাদের যে পরিকল্পনাটা তুমি এসে বলতে পারতে, অনেকে বলছে যে তুমি আগে থেকে টেস্ট করাতে পারতে, সেটা তুমি এইভাবে স্লেস নিয়ে বললে যে পেটে বাচ্চা না এলে, কনসিভ না করলে ওই টেস্টগুলো করা যায় না। ওকে, এই যেমন আমি কিচ্ছু জানি না এই সম্বন্ধে, তোমার কথা মেনে নিচ্ছি, কিন্তু এইগুলো তো তুমি লাইভ করে আগেই বলে দিতে পারতে, তাহলে তো কন্ট্রোভার্সিটা আসতোই না। কন্ট্রোভার্সি তুমি চাইছো, ওই তোমার এই সিঙ্গেল মাদারের কথাটা শুনেই বোঝা যাচ্ছে কত প্রাণ পড়ে তুমি কন্ট্রোভার্সি চাইছো। আর কিছু কন্ট্রোভার্সি দিলেই কমেন্ট বক্সটি অফ করে দাও। আমি কিন্তু একজন বিরাট বড় ব্লগারের কাছ থেকে শুনেছি কমেন্ট বক্স অফ করে দেয়া ইউটিউবের চোখে কিন্তু রেপুটেশন হানি করার সমান। ইউটিউব এই জিনিসটা পছন্দ করে না যে কোনো ব্লগার, বিশেষ করে আমি যেমন কন্ট্রোভার্সি ভিডিও করছি সেটা আলাদা ব্যাপার, কিন্তু কোনো ব্লগার কথায় কথায় কমেন্ট বক্স অফ করে দিচ্ছে, এটা ভালো সরি ডিয়ার ফ্রেন্ডস, সারাদিন ঘুরছি আর কি। আজকে অবশ্য মস্তিই করেছি, ফেস্টিভ্যালের সময় তো, যাকে আমার কথা শুনতে তো তোমরা এখানে আসোনি। টিয়া পাখির কথা বলি, কমেন্ট বক্স অফ করে দিয়ে, মানে কন্ট্রোভার্সি দিলেই কথা কথা কমেন্ট বক্সটা অফ করে দাও। পেটে বাচ্চা এলে কনসিভ করলে তারপর থ্যালাসেমিয়ার টেস্টগুলো করা যায়, এইটা লাইভ করে বুঝিয়েই দিতে পারতে, বা যেরকম আজকে বলছো ভিডিওতে এইভাবেই বলতে পারতে যে তোমরা চিন্তা করো না, তোমরা আমাকে নিয়ে ভয় পাচ্ছ আমি জানি, কিন্তু আমরা দুজনে দেখো আমরা তো বাবা মা, আমরা নিশ্চয়ই ভেবেচিন্তেই এগোচ্ছি, কনসিভ করলে তারপরে এই টেস্টগুলো করা যায়। এইভাবে তোমরা দর্শকদের এনলাইটেন করতে পারতে, কত ভিউ বাড়তো, কত সাবস্ক্রাইবার বাড়তো পজিটিভ হইতে গেলে। সেদিন ওই সৃষ্টির ব্লগেরও আমি থাম্বনেল দিয়েছিলাম যে সৎ পথে যদি ওপরে ওঠো না, হিংসে করবে না কেউ, শ্রদ্ধা করবে। ঘটনা হচ্ছে তাই, শ্রদ্ধা করবে মানুষ। কিন্তু এইরকম যে জিনিসটা করছো না, এতে খুব একটা শ্রদ্ধা থাকছে না। ভালো লাগে তোমার ব্লগ দেখতে, কিন্তু তোমার এই 24 ঘন্টা এই পেছনে আমি কিছু বলতে পারবো না, আমি কেন বলতে পারবো না, তো আমি বললেই তোমরা বলবে বেশি কথা বলছি। তো কি বাদ রাখছো ভাই? ওই কমেন্ট্রিতে তো সব কথা বলে দিলে। কমেন্ট্রিতে তুমি এককালে পয়সা নিয়েছিলে, তাই তো? 12 লক্ষ টাকা নিয়েছো, কে বলছে 40 লাখ, কে বলছে 50 লাখ, তো হবেই, বুঝতে পারছো? তিলকে তাল করা মানুষের স্বভাব। খড়ের গাদায় জোনাকি পাকা বসেছিল, কাউকে বলো না বলে একটা ছেলে একজনকে বলেছিল। তারপর সে ঘুরে যখন সেই খড়ের গাদার সামনে এলো, তখন দেখলো যে গ্রামের লোকেরা বালতি নিয়ে দৌড়চ্ছে আগুন নেভাতে, কারণ সেটা মুখে মুখে তিল থেকে তাল হয়ে হয়েছে, খড়ের গাদায় আগুন লেগে গেছে। তো জোনাকি থেকে আগুন লাগানো এটা তো মানুষের স্বভাব। তো ডিয়ার ফ্রেন্ডস, বারবার ভুলে যাই, welcome back to my channel my world of words. আমি সৌমি, আমি তোমাদের সবাইকে আমার চ্যানেলে welcome করছি। তো ডিয়ার ফ্রেন্ডস, যেটা আমি বলতে চাইছি যে দর্শকদের দরবারে যখন আসা, তাদের বন্ধু হয়ে এলে ক্ষতিটা কি? দর্শক তো সব রকম থাকে। তোমরা ইউটিউবে এতদিন ধরে রয়েছো, ইউটিউবকে কেরিয়ার বানিয়েছো, তাহলে তোমরা জানো না পজিটিভ নেগেটিভ দু ধরনের দর্শক থাকে। কিছু হলেই তুমি জাস্ট বাহানা খোঁজো কিছু না কিছু বলার। বলছি না আমি বললেই দোষ, তুমি তো বলে তো সব দিলে, আর কি বাকি রয়েছে? আর কে চায় না তোমার সন্তান ভালো থাকুক? দেখো, শিশু এবং ফুল ভালো না বাসে এমন মানুষ, যে মানুষ এমন কোনো মানুষ থাকে সে নাকি মানুষ খুন করতে পারে, সে নাকি মানুষ খুন করতে পারে। কথা জড়িয়ে যাচ্ছে কেন জানি না। সে নাকি মানুষ খুন করতে পারে, এইরকম শেক্সপিয়ার বলে গেছিলেন যে শিশু এবং ফুল ভালোবাসে না এমন মানুষ হয় না। সুতরাং এই কিভাবে কথা বলছো যে তোমরা কি চাও না আমার সন্তানটা ভালো থাকুক? তারা চায় বলেই তো কষ্টার্জিত পয়সা দিয়েছে, কষ্টার্জিত পয়সা তুলে দিয়েছে 12.5 লাখ টাকা। তোমার কথাই মেনে চলছি, সেই কথাটা পয়সাটা কি এমনি এমনি এসছে? এরা দিয়েছে বলেই তো হয়েছে।
মানে কি অদ্ভুত কথাবার্তা। মানে তুমি পুনের ট্রিটমেন্টটার জন্য আগে যেতে, গিয়ে দেখলে সেটা সফল হলো কি অসফল হলো, তারপর ফিরে এসে লোকের কাছে হাত পাততে, তাই না? সবাই খুব ভালোভাবে ইয়েটা করতো, মানে তোমাকে স্বাগত করতো, এবং তখনও তো করেছে, যে যার মতো করে পয়সা দিয়েছে, দেয়নি কি? আশ্চর্য কথাবার্তা। আর এইটাই ইয়ে লাগছে, তোমরা কি সব জানতা? তোমরা কি জানো যে পেটে বাচ্চা না এলে এই টেস্টগুলো করানো যায় না? জানি না, জানি না, ডেফিনেটলি জানি না। সেগুলো ভালোভাবে এসে তুমি একটু মিষ্টি করেও বলতে পারতে, তোমার চাহনেওয়ালা দর্শক যারা, তোমাকে যারা সারাহনা করে, তোমাকে যারা প্রশংসা করে, ভালোবাসে, যাদের দোহাই দিচ্ছ যে ভালো দর্শকেরা টাকাটা রেখে দিতে বলছে, তাদের জন্যেই না হয় এটা ভালো করে ভিডিও করতে। তো আমার টিয়া পাখিকে এইটুকুই বলার ছিল। আমার কালকে ভিডিওটা একটুও ভালো লাগেনি, লাস্টের দিকে ঘ্যান ঘ্যানে লাগছিল, ক্যামেরা খুলে চোখ বন্ধ করে কান্নায়, কিরে বাবা। তো যাই হোক, তুমি কন্ট্রোভার্সি নিজে চাও, সিঙ্গেল মাদারের ব্যাপারটা যেন ভুলে যেও না। তো এই তো পুনেতে গেলে আমরা পুরো ট্রিটমেন্টটা সব কিছুই দেখলাম। সুস্থ কন্ট্রোভার্সি দাও ভালো করে, সুস্থ কন্ট্রোভার্সি দেয়া ব্লগারদের রাইটের মধ্যে পড়ে, কারণ ওতে ভিউজটা বাড়ে, ঠিক আছে, কিন্তু এরকম সিঙ্গেল মাদার টাইপের কন্ট্রোভার্সি আর দিও না। তোমার সন্তানকে আশা করি সবাই মানে আশীর্বাদ করছে, প্রার্থনা করছে ওর জন্যে, এবং তাদের মধ্যে আমি একজন। বুক ভরা আশীর্বাদ রইল, প্রিয় সোনা বড় হোক, সুস্থ হোক, ভালো হোক, হেসে খেলে আর পাঁচটা সাধারণ শিশুর মতো বড় হোক। এরকম বাজে কথা বলো না, কোনো মা চায় না যে অন্য যার সন্তানই হোক সে যেন খারাপে থাকে, এরকম কোনো মা চায় না। তো যাই হোক, এই ভিডিওতে এইটুকুই। ভালো লাগলে কমেন্ট বক্সে তোমাদের মতামত জানিও আর সাবস্ক্রাইব করে পাশে থেকো।